আমাদের দেশের মানুষও ওই পাল্লা করে সেই দলকে ভোট দেওয়া নাজায়েজ, নাজায়েজ এবং নাজায়েজ। যেই দলের নেতারা বলেন পূজা আর রোজা এক, আর যাই হোক Bangladesh এর ভোটাররা ওই দলের ওই মার্কায় ভোট দিতে পারে না, পারে না, পারে না। অতএব স্পষ্ট কথা, ইমান যদি বাঁচাতে হয়, ইসলাম যদি বাঁচাতে হয়, যতই ইসলামের রূপ নিয়ে আসুক, যতই নীতি মার্কা নিয়ে আসুক, ওই পাল্লা মার্কায় যারা আমার সাহাবাদের উপর আস্থা রাখতে পারে না, আমাদের দেশের মানুষও ওই পাল্লা মার্কায় ভোট দেওয়ার জন্য আস্থাশীল মনে করে না, মনে করে না, মনে করে না। সাবধান হতে হবে, নিজের আখেরাতও বাঁচাতে হবে, দুনিয়াও বাঁচাতে হবে, ভোট দিতে হবে। একজন মানুষ হতে পারে প্যান্ট পরে শার্ট পরে, কিন্তু তার আকীদা সহি, রাসূলকে ভালোবাসে, রাসূলের সাহাবীকে ভালোবাসে। আমি সেই দলকে 1000 বার প্রাধান্য দেব যারা দাড়ি টুপি রেখেও মানুষকে ধোকা দেয়, মানুষকে ধোকা দিয়ে আমার রাসূল থেকে দূরে করে, সাহাবাদের থেকে দূরে করে, সেই দলকে ভোট দেওয়া নাজায়েজ, নাজায়েজ এবং নাজায়েজ। দিয়েছেন এ আল্লাহ, সাহাবাদেরকে যে হেদায়েত দিয়েছেন সেই হেদায়েত আমাদের প্রত্যেককে দান করেন। এর অর্থই হলো যেই হেদায়েত, যেই ঈমান, যেই ইসলাম আমার সাহাবাদের সাথে মিলে, সাহাবার ঈমানের সাথে মিলে, সেই ইসলাম সহি। আর যেই ঈমান সাহাবাদের সাথে মিলে না, সেই ইসলাম, সেই ঈমান মোটেও সহি না, ঠিক কিনা? তাহলে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, যারা আমার রসুলের সাহাবীদের নাম নিয়ে নিয়ে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বলেন তিনি খেলাফতের জন্য উপযুক্ত নন, যেই দল, যেই রাজনৈতিক সংগঠন এ কথা বলে হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু একজন ব্যভিচারী ছিলেন। ইসলামের জাতীয় নেতৃবৃন্দ এবং মুআজ্জাজ উলামায়ে কেরাম ও সুধীবৃন্দ, এক মিনিটে বক্তব্য শেষ করব। আপনাদের সকলকে বলবো হাঁটাচলা করবেন না। আমরা প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়ি, কথা ঠিক কিনা? প্রতি রাকাতে আমার রাসূল বলেন, মাল্লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, আর আগে দিয়ে বলে দিয়েছেন লা সালাত, যে ব্যক্তি সূরা ফাতিহা পড়বে না তার নামাজ হবে না। সূরা ফাতিহার মূল প্রতিপাদ্য হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। সাহাবায়ে কেরামকে যেই ঈমান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bangladesh জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জমিয়তে উলামায়ে ইসলাম জিন্দাবাদ, কওমি মাদ্রাসা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
রিসালাত থাকবে না, নবুয়ত থাকবে না, এমন কি কোরআনের উপর আস্থা থাকবে না। আমরা তৌহিদ চিনেছি, কোরআনের প্রতি আস্থা আছে, রিসালাতের উপর আস্থা আছে। মাঝখানে যাদের মাধ্যমে এই আকীদা আমরা পেয়েছি তাদের নাম হলো সাহাবায়ে কেরাম। কাজে সাহাবা আমাদের আদর্শ, সাহাবাদের সমালোচনা করা যাবে না। সাহাবাদের আজমত ইসলামের আজমত। আমাদেরকে আল্লাহ পাক তৌফিক দান করুক যে সাহাবাদের আজমত নিয়ে আমরা বেঁচে থাকি, সাহাবাদের আজমতের মাধ্যমে আমরা ইসলামকে টিকিয়ে রাখার চেষ্টা করি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা কেউ হাতে তালি না দেই, আমরা বসে যাই, কেউ ভিতরে স্লোগান না দেয়, কেউ দাঁড়ায় না থাকি, খালি চেয়ারগুলিতে আমরা সকলে বসে পড়ি। এই কেউ হাতে তালি না দেয়, কেউ হাতে তালি না দেয়, কেউ হাতে তালি না দেয়। এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন আল্লামা মুফতি জসিমউদ্দিন হাটহাজারী। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আল্লামা মুফতি জসিমউদ্দিন।
রহিম। মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, ওলামা একরামগণ এবং আমার সামনে যারা বসে আছেন ধর্মপ্রাণ মুসলমান ভাই, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ জানিয়ে শুরু করছি। আমাদের প্রাণপ্রিয় নেতা সালাউদ্দিন ভাই, উনি মঞ্চে চলে আসছেন, উনি মঞ্চের দিকে এগিয়ে আসছেন। আমাদের শ্রদ্ধেয় স্ট্যান্ডিং কমিটির জাতীয়তাবাদী দলের অন্যতম সদস্য, আমরা তাকে স্বাগত জানাই। আজকে বক্তব্য আমার দীর্ঘায়িত করব না, বক্তব্য সংক্ষিপ্ত করব। আমরা আমাদের নেতৃবৃন্দের কাছে কথা শুনব। শুধু একটি কথা বলে আমি শেষ করছি, জান্নাতের টিকিট বিক্রি করিয়েন না, জান্নাত এত সস্তা না। আপনারা ষড়যন্ত্র হচ্ছে নির্বাচনের বিরুদ্ধে, দেশীয় এবং আন্তর্জাতিক। আপনারা সবাই সচেতন থাকেন, সাবধান থাকেন। যে কোনো মূল্যে আমরা নির্বাচনমুখী হচ্ছি এবং হব, এইটার কোনো বিকল্প নাই। আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ এবং যারা আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন তাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। Bangladesh জিন্দাবাদ।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।
এখানে ভিড় না করে।